আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমার সামনে দাঁড়িয়ে আছে আমাদের ফেরদৌস ভাই, আব্দুল মালেক অ্যাগ্রো। ফেরদৌস ভাই, এই মেলাতে কটা গরু নিয়ে এসেছেন?
গরু নিয়ে আসছে স্যার চারটা।
কোনটা কোনটা একটু দেখান, কাছে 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 যায় দেখান।
শাহিওয়াল এই পাশটা থেকে শুরু করে এখানে আপনার
হ্যাঁ, ফেরদাউস, এটার কাছে একটু আসেন, আমার একটু দেখান তো, পাশে গিয়ে দাঁড়ান তো। আপনি একটু গা হাত বুলন, গা হাত বুলন, দেখি কি জাতের গরু এটা।
এটা শাহিওয়াল পাকড়া।
শাহিওয়াল পাকড়া। ওয়াও, বিশাল বড় গরু তো। মেলাতে তো নিয়ে আসছেন, বেচা কিনা হবে?
ইনশাল্লাহ নিয়ে তো আসছে, আশা করে যদি ক্রেতারা আসে ইনশাল্লাহ বিক্রি করে যাবে।
কেমন দাম চান?
এটার দাম চাইতেছি ২৫ লাখ। জি স্যার।
25 লাখ। ও আল্লাহ, সবার সাহস বেড়ে গেছে। হ্যাঁ, আমরা পরের গরুগুলো একটু দেখি। এটা 25 লাখ টাকা চায়। হ্যাঁ, পরে এটা এটা বেশ গোল গাল আছে,
বলে নেপালিয়া
নেপালি, তাই না? নেপালি গির।
গির
হ্যাঁ, এটা কি বিক্রি করে দিবেন?
সবগুলাই
কেমন দাম চান এটা?
স্যার আপনি নিলে ১৫ লাখ।
আমি নিলে 15 লাখ, আর অন্য কেউ নিলে?
জি, এখন আপনার পরিচিত হলে আরো কিছু কমবে।
আমার পরিচিত কেউ হলে কমবে। যদি কেউ আমার ভিডিও দেখে আসে তার জন্য কম হবে। হ্যাঁ, পাশেরটা দেখতে চাই। এটা কি এত সুন্দর? এটা কি নেপালি নাকি শাহিওয়াল?
অনেক সুন্দর না স্যার, শাহিওয়াল।
শাহিওয়াল, তাই না? এর বডি ওয়েট কেমন আছে? 850। এটা তো বিক্রি করবেন, কেমন দাম চান?
দাম চাইতেছি স্যার ২৪ লাখ।
24 লাখ টাকা এটা চায় ফেরদাউস ভাই। একটু একটু গায়ে হাত বুলন দেখেন, তবে ডবল নাভি, মাটির থেকে কাছাকাছি বেশ। আব্দুল মালেক অ্যাগ্রো, এটা হচ্ছে আমাদের ঢাকা শহরেরই খিলগাঁও এলাকার নন্দীপাড়া ব্যাংক কলোনির পাশে এই খামারটি। আমরা বেশ কয়েক বছর ধরে এই খামারটার আমরা কাভারেজ করে থাকি, আব্দুল মালেক অ্যাগ্রো। আমাদের ছোট ভাই সম্রাট এটার ওনার, আর এই ফেরদাউস দীর্ঘদিন ধরে এই খামারে কর্মরত আছে এবং খুব ভালো একজন খামার ম্যানেজার। ফেরদাউস, এটা কি জাতের গরু?
স্যার এটাও শাহিওয়াল, শাহিওয়াল পাকড়া।
হ্যাঁ, এটা শাহিওয়াল পাকড়া, তাই না?
জি স্যার।
একটু কাছে দাঁড়াতে, চুটের দিকে, চুটরাজ অনেক চমৎকার। এটা কেমন আশা করছেন?
এটার চেয়ে তো অবশ্যই বেশি।
হ্যাঁ, তার আনুমানিক
এখন স্যার আপনি তো মনে করতেছেন যে দাম বেশি, গরু তো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক দাম দিয়ে আনছি। এটার দাম চাইতেছি এখন 26 লাখ।
26। 26। ফেরদৌস, এত দাম চাওয়ার কারণটা কি?
জিনিস তো সুন্দর, জিনিসই ঠিক আছে,
জিনিস সুন্দর।
অনেক বড়, অনেক সুন্দর।
র্যামশোতে কি চারটায় উঠবে নাকি কোনটা উঠবে?
আমি চেষ্টা করবো যদি পালাক্রমে উঠানো যায় তাহলে 4টায় নিয়ে।
চারটে উঠাবেন। বন্ধুরা, এখানে বলে রাখি যে আমরা এর আগে যে কয়েকটা র্যাম শোতে দেখেছি সেখানে কিন্তু ওপেন গরু ডাকাডাকি হয়, দাম বেচা কিনা হয়। তো এখানেও আজকে বিকাল 3টার পর থেকে এখানে র্যাম শোতে এই গরুগুলো উঠবে এবং সেখানে দামাদামি হবে। যারা আপনারা এই ধরনের সুন্দর গরু সংগ্রহ করতে চান, কিনতে চান, তারা কিন্তু এখানে চলে আসেন। হ্যাঁ, এখানে আমাদের হাজি ইমরান ভাই আছেন সাদিক এগ্রোর, উনি এই র্যাম শো পরিচালনা করবেন এবং মোটামুটি রাত 9টা 10টা পর্যন্ত চলবে তাদের র্যাম শো এবং এখানে গরু বেচা কেনার একটা বড় যজ্ঞ। তা ফেরদৌস ভাই, কুরবানি দাতা বা ক্রেতাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকলে বলেন।
যারা কুরবানির উদ্দেশ্যে গরু কিনে বা অগ্রিম বুকিং দিতে চায়, আমাদের ফার্মে ইনশাল্লাহ এবছরও প্রতি বছরের মতো বেশ কিছু গরু আছে, ছোট বড় মাঝারি সাইজের সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের। তারপর অ্যালবিনো আছে, মুররা জাতের মহিষ আছে। আমাদের ফার্মে আপনি আসেন, ঘুরে দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে।
জি, ধন্যবাদ বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। আব্দুল মালিক এগ্রোর এখানে আমরা এখন গরুগুলোর একটু সুন্দর করে দেখি। এই যে চারটে গরু নিয়ে এসেছে আব্দুল মালিক এগ্রো। মাশাআল্লাহ, প্রতিটা গরুই অনেক চমৎকার এবং সুন্দর, যে চোখ জুড়িয়ে যায় দেখার মতন গরু। এবং ফেরদৌস বললেন যে দামটা হয় সৌন্দর্যের উপরে। তা বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।